যদিও আমি ঘোরার জন্য তেমন একটা ছুটি পাই না, তো যদিও ছুটি পাইছি একদিন, তো সেদিন ঘুরতে গেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন, কী অবস্থা আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি ঘুরতে গেছি তো সেই কিছু মুহূর্ত। শুধু একা একা আমি ঘুরতে যাইনি, আমার সাথে ঘুরতে গেছিলাম আমার বোন আর বাগিনা, তো তারা সহ একসাথে ঘুরতে বের হয়েছি। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে তারা কেউ ভিডিও করতে জানে না, তো আমি নিজের ভিডিও নিজেকে করতে হয় আর নিজেই মোবাইল ধরে হাঁটতে হয় আর নিজেই সব কিছু সামলে নিতে হয়। তো আমার কাছে প্রকৃতিটা খুব সুন্দর লাগে। তো এটা হচ্ছে আমাদের নোয়াখালী সেনবাগে ঐতিহ্যবাহী নলুয়া জামে মসজিদ। এখানে নাকি অনেকেই আসে ঘুরতে, ঘোরার জন্য। এই মসজিদ আমার বোনের বাড়ির একদম কাছে বলেই আমি সেদিন আমার বোনকে নিয়ে গেছিলাম। বোনকে বলতেছিলাম যে এটা একদম কাছে, হয়তো সবাই বলতেছে। তো আমার বোনও বলছে হ্যাঁ এটা বেশি দূরে না। তো চলে আসলাম। আর এই যে দেখেন মসজিদের সামনে যে বাড়িটা, এটা বিশাল বড় বাড়ি। আর এটা ছিল মসজিদের একদম পুকুরটা। যদিও তেমন কোনো দর্শনীয় বা দেখার মতো কিছু নাই, তবুও কিন্তু প্রকৃতির যে দৃশ্যগুলো সেগুলো খুবই ভালো লাগার মতো। আর পানিগুলা যে এত স্বচ্ছ, একদম পরিষ্কার, যেন এটার ভিতরে কিছুই নাই। যাই হোক, মসজিদের পুকুর যেহেতু সেহেতু পরিষ্কার স্বচ্ছ, এটা আল্লাহর একটা রহমত। তো শুধুতে আমরা ঘুরতে আসছি তা না, আমাদের সাথে সাথে আমরা যখন ঢুকবো তখন এর সময় অনেক লোক আসছিল ঘুরতে। আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমি একবার এক জায়গায় ঘুরতে গিয়ে সেখানে ভয় পাইছি, সেটা আপনারাও জানেন, আপনাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করছি। তো আজকে আমার বোন সহ আসছি, তো এখানেও যেহেতু নির্জন দেখছি অনেক ভয় পাইছি। আর এই গাছটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, এটা একদম ঝাড়ু গাছের মতো একদম ছড়াই আছে। আর এগুলো ফুলগুলো আমি হাত দিয়ে ছুঁয়ে দেখছি, আমার কাছে ভালো লাগে, কিন্তু আমি ফুল ছিঁড়ি না, আবার অন্যদের মতো হাতেও নিই না, কারণ ফুলের সৌন্দর্য হচ্ছে গাছে। আর এটা সম্ভবত মসজিদের অজুখানা, যেখানে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। আর গাছগুলো একদম দেখার মতো, এখানে অনেক মানুষ আসে ঘোরার জন্য। মসজিদের প্রত্যেকটা কারুকাজ একদম নিখুঁতভাবে করা, একদম নিখুঁতভাবে। তো মানুষ তো দেখতে আসবেই অটোমেটিক, কারণ এই সৌন্দর্য একদম উপভোগ করার মতো। আর এই ঝাড়ু গাছগুলো একদম কতক্ষণ বাদে বাদে ছড়াই ছিটে যাওয়া। আর এখানে আছে পাতাবাহার গাছ অনেকগুলা, আমরা যেটা ঢেঁকির শাক বলি, ঢেঁকির শাকের মতো, যদিও এটা ঢেঁকির শাকের গাছ না। এই গাছগুলো অনেক সুন্দর লাগে। আমি এগুলো একদম হাত দিয়ে ধরে ধরে খুব কাছ থেকে দেখছি। আর এই যে দেখেন, শুধু যে আমরা আসছি তা না, পাশে অনেকগুলা মেয়ে আসছে। তো আর এই ফুলটা কি ফুল সেটা আমি জানি না, তবে মলঞ্চ ফুল বলে সম্ভবত। এই আমার যখন ছোটোবেলায় একবার পেটে ব্যথা হয়েছিল, তো এই ফুলগুলা দিয়ে আমার কি যেন করে খাওয়াইছে, সাথে সাথেই পেটে ব্যথা ভালো হয়ে গেছে। আর এই যে দেখেন ছোট ছোট বাচ্চারাও দেখতেছে, সাথে বড় মেয়েরাও আসছে ঘুরতে।
তো আমার বোন আর বাগিনা হেঁটে যাচ্ছে, আর বাগিনা শুধু ফুলের জন্য কান্না করতেছে, সে ফুল ছিঁড়বে। তো আমি তাকে ফুল ছিঁড়তে দিইনি, কারণ ফুলের সৌন্দর্য হচ্ছে গাছে। আর এটা হচ্ছে জবা ফুল, অনেক ভালো লাগতেছে। জবা ফুল একদম লাল টকটকে। অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরির পরে আমি বলছি বেরিয়ে যাব, কারণ অনেকক্ষণ থাকা ভালো লাগে না এক জায়গায়। তো বেরিয়ে যাওয়ার সময় একদম নিখুঁতভাবে দেখতেছি মসজিদের যে সৌন্দর্য, যে কারুকাজটা, আর এখানে একদম নাম লেখা মসজিদের। ওইদিকে বাগিনা বলতেছে সে আবার যাবে ভিতরে। তো আমরা বেরিয়ে চলে আসছি। আর পাশে যে বাড়িগুলা, বিশ্বাস করেন সেগুলা না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর সুন্দর বাড়ি, এত সুন্দর সুন্দর বাড়ি গ্রামের, দেখে একদম মন জুড়ে যায়। তো এই বাড়ির ভিতরে অনেকগুলো মহিলা বসা ছিল, আমি তাদেরকে ভিডিও করি নাই, এটা শোভা পায় না। তো যাওয়ার সময় দোনো বোনে একদম গান গাইতেছি, আর আমার বোনে বলতেছে, এই তাল গাছটার ভিতরে অনেকগুলা তাল দেখ। তো তখন আমি বলতেছি, ওই যে একটা কবিতা আছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মেরে আকাশে, সে কবিতাটার কথা মনে পড়ে গেল। সাথে সাথে আর একটা কথা মনে পড়ে গেল, আমাদের গ্রামের এক মুরব্বি নাকি তাল খেয়ে মারা গেছে। আর এই যে দেখেন পোলাপান, স্কুলের গেটে তালা দেওয়া, সে তালা ক্রসিং করে পর্যন্ত ভিতরে ঢুকে খেলতেছে। আর আসার সময় দেখি যে এভাবে বোটবাইন গাছ, এগুলা দিয়ে আমাদের এলাকায় বোটবাইন বলে, তো এগুলা দিয়ে ভর্তা করলে অনেক মজা লাগে, সুস্বাদু লাগে। আর আমি একটা একটা করে ছিঁড়তেছি, আমার বোন সহ ছিঁড়তেছে, অনেকগুলা পাইছি। যেহেতু রাস্তার পাশে, এগুলার কোনো মালিক নাই, যে যেমনে পারে এমনে নেই। তো অনেকগুলো হওয়ার পরে তুলে নিলাম।